আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে ফ্লাশ খেলা এবং কাঠ খেলা জেতা সম্ভব লক্ষ্য রাখেন। আমি খেলি, আপনারা দেখেন কীভাবে কাঠ ফ্লাশ হাজারি কলবি জেতা সম্ভব। বিবি চাইলাম প্রথম তিনটা দিচ্ছি, এই যে প্রথমে বিবি এসে পড়ছে, লক্ষ্য রাখেন। যত পাতির নিচে থাক না কেন অবশ্যই এই তাবিজের দ্বারা আইসা পড়বো। চাইলাম 4 ফোঁটা, এবার লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে চলে যা, এই যে 4 ফোঁটা এসে পড়ছে ভিউয়ার্স, এরকমভাবে আসবে দাদা, লক্ষ্য রাখেন। এবার চাইলাম আমি 6 ফোঁটা, একটা একটা করে দিচ্ছি, একক জায়গার একক রকমের খেলা তো, এর জন্য আমি এরকমভাবে দিতেছি। এই যে 6 ফোঁটা এসে পড়ছে, তো এরকমভাবে আসবেই ভিউয়ার্স। আসলে তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। তাবিজটা এই পাশে রাখলাম, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, আমি খেলি, তো যারা খেলেন না তাদেরকে বলবো খেলা দরকার নাই দাদা, খুব একটা খারাপ নেশা এই খেলাটা। এই খেলাটা অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ফ্লাশ খেলি এবার 4 হাতে, লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারা দেখবেন। লক্ষ্য রাখেন 7-এর জোড়া, লক্ষ্য রাখেন ভিউয়ার্স, এটা 6 টপ, এটা 7 টপ। এবার তাবিজেরটা দেখেন কি আসে, টপ রানিং। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।